সম্প্রতি একজন রাজনীতিবিদ বলেছেন আমি আল্লাহর কাছে কখনো ক্ষমা চাই না কারণ আমার কোনো পাপ নাই এ ধরনের কথা বলা কতটুকু সমসীন খুবই গৃহীত কাজ এবং জঘন্য কথা এটি আল্লাহ রব্বুল আলমিনের সান এবং নিজের অবস্থান সম্পর্কে না জানা কারণে এ ধরনের কথা কেউ বলে থাকতে পারেন আমাদের প্রিয় নবী সাল্লি সাল্লাম বলেছেন তিনি দিনে সত্তর বারের অধিক আল্লাহ সহার কাছে ইস্তেফার করেন ক্ষমা প্রার্থনা করেন নবী করিম সাল্লিহাসাল্লাম সেই ব্যক্তি প্রথমত তার দ্বারা কোনো কবিরা গুণা হয়নি ইচ্ছাকৃত আল্লাহ তালা সকল প্রকার কবিরা গুণা থেকে সকল প্রকার গুণা থেকে আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন এবং সেই সাথে আল্লাহ তাকে বলেছেন সুরে ফাতেহার মধ্যে ইন্না ফতেহনা আলাকা ফতেহ মবিনা লিয়াগফার লিয়াগফির আলাকা আল্লাহ মা তাকদ্দাম ইংদাম নিকা মা তা আপনার পূর্বের এবং পরের অর্থাৎ পরবর্তী জীবনে যেটা আপনার আশি নবী ইসলামদের জীবদ্দশা বলছেন আল্লাহ তালা যে আপনার ইতোপূর্বে যে জীবনটা পার করেছেন সামনে যে জীবনটা আপনার অবশিষ্ট আছে এই উভয় জীবনে যত ভুল ভ্রান্তি হবে সবগুলো তালা আপনার জন্য মাফ করার জন্য আপনাকে আল্লাহ তালা সুস্পষ্টাল পক্ষ থেকে সেগুলো মাফ এর পর তিনি সত্তরের অধিকবার দিনে ইস্তেফার করতেন আল্লাহ স্মাতার কাছে ক্ষমা প্রার্থনা করতেন তো নবী করিম সাদ আলাহাল্লাম নবী হওয়ার পরও নবীরা নিষ্পাপ সে নিষ্পাপত্বের জায়গা থেকেও তিনি আল্লাহ স্মাতাল কাছে সত্তর অধিকবার যদি ইস্তেফার করে থাকেন তো আমরা কে দ্বিতীয়ত হলো যিনি মনে করেন যে নিজেকে তিনি নিষ্পাপ বা তার কোনো পাপ নাই এই কথা বলাটাই ইটস সেলফ একটা পাপ কারণ মানুষ ভুলের উর্ধে কোনোদিনই হতে পারে না আল্লাহ রব্বুল আলমিনের যে নেয়ামতগুলো দিয়েছেন যে নামতগুলো আমরা ভোগ করছি এ নেমাতের কৃতজ্ঞতা আদায় করার শক্তি সামর্থ্য কি আমাদের পরিপূর্ণ আছে আল্লাহ স্মাতালা যে নামতগুলোর মধ্যে আমাদেরকে নিমজ্জিত রেখেছেন সেগুলোর সুক্রিয় আদায় করতে না পারাটাও একটা পাপ এই জন্য বান্দা সবসময় আল্লাহ সালার কাছে ক্ষমা প্রার্থনা করবে আর আল্লাহ স্মাতালার কাছে ক্ষমা প্রার্থনার মধ্যে থাকার মধ্যেই ইমানদারের গৌরব ইমানদারের তৃপ্তি অতএব এই ধরনের উক্তি মূর্খতার সুলভক্তি এগুলো অহমিকার সুলভক্তি আমরা আশা করব যে তিনি বোঝার চেষ্টা করবেন আমাদের অজ্ঞাত স্বরে কত ভুল ভ্রান্তি হয়ে যায় কোনো দিকে দেখা দরকার ছিল আমি দেখিনি কোনো দিকে দেখাটা উচিত হয়নি অথচ আমি দেখে ফেলেছি কোনো জায়গায় কোনো শব্দ চয়ন না করে আরেকটা শব্দ চয়ন করা উচিত ছিল অথচ আমি ভিন্ন শব্দ চয়ন করে ফেলেছি এই ধরনের কথা প্রতি মুহূর্তে আমাদের জীবনে আমরা দেখতে পাবো এ ধরনের বিষয় আছে যেগুলো আমরা প্রতি মুহূর্তে খুঁজলেই পাবো হাতের কাছে তার কোনো পাপ হয় না এই কথা বলাটা হলো পাপ সম্পর্কে তার ধারণা না থাকার কারণে নাজমুল শিকদার লিখেছেন ফ্রিল্যান্সারদের অধিকাংশ ক্লায়েন্ট ইউরোপ আমেরিকান বা ইহুদি খ্রিস্টান হয়ে থাকে আমরা যে তাদের ব্যবসার জন্য কাজ করছি বা তাদের সেবাদের কি হালাল হবে সেটা সুবিধা নেই সেটা আছে কিন্তু মূলত দেখতে হবে যে তাদের এই কাজগুলো যে আপনি করছেন সেখানে কোনো হারাম কাজ করছেন কিনা যদি হালাল কোনো কাজ করেন তাহলে ক্ষেত্রে ক্লায়েন্ট কোন ধর্মে সেটা দেখার বিষয় হালাল হবে এরপর আব্দুর রহিম আপনি লিখেছেন মাদ্রাসা এমন ছাত্রকে জাকাত দেওয়া যাবে কিনা যার বাবা মা জাকাত দেয় কিন্তু ছাত্রটির কাছে মাদ্রাসায় বর্তমানে খরচের টাকা নেই যদি এমন হয় যে কোনো ছাত্র মাদ্রাসায় আছেন তার কাছে খরচের টাকা নেই তাহলে এ যুগে তো বাবা মার কাছ থেকে টাকা পয়সা নেওয়া ওয়ান টুর ব্যাপার যদি সেরকম সুযোগ না থাকে তো মুসাফিরকে জাকাত দেওয়া যায় মাদ্রাসার ছাত্র যেহেতু মাদ্রাসায় আছে অপ্রাপ্তবয়স্ক হলেও বা প্রাপ্তবয়স্ক হলেও তার বাবা মার কাছে টাকা আছে পয়সা আছে এরকম পরিস্থিতিতে যদি টাকা পয়সা তাদের কাছ থেকে যে কোনো সমস্যায় চাইলে নিতে পারে এরকম সুযোগ থাকে তাহলে তাকে চাকাতে টাকা দেওয়া যাবে না আর যদি মনে হয় যারা তার বাবা মার কাছ থেকে তার আসলে জাকাতের টাকা সরি টাকা সংগ্রহ করা অপ দৃষ্টিতে তার জন্য সম্ভব নয় সেটা শুধূর পরাহত বা অনেক সময় সাপেক্ষ ব্যাপার তার এই মুহূর্তে টাকার প্রয়োজন তাহলে সেক্ষেত্রে এরকম ব্যক্তিকে তিনি মুসাফিরের মতোই নিরুপায় হিসাবে তাকে চাকাতে টাকা দেওয়া যাবে সাধারণত আজকাল পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে টাকা নেওয়া করা কোনো কাজ নয় এরকম পরিস্থিতিতে এই ছাত্রকে টাকা ভাবতে হবে যে তার বাবা মার কাছ থেকে টাকা পাওয়ার পথ তার জন্য যদি অনেক দুর্গম হয় অনেক কঠিন হয় তাহলে সেক্ষেত্রে এটি করা যাবে কে খাত আইডি থেকে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন যারা ওষুধ কোম্পানিতে চাকরি করে কোম্পানি তাদেরকে গিফট দেয় ডাক্তারদের দেয় টার্গেট পূরণ করতে যা যদি রিপ্রেজেন্টিভকে রিপ্রেজেন্টেটিভ তার টার্গেট পূরণ করতে পারে তাহলে কি ওই গিফট তিনি ব্যবহার করতে পারেন তার বিক্রি টার্গেট পূরণ করলে তাকে কোনো পুরস্কার দিয়ে কোম্পানির যদি বলে তাহলে সেটা তিনি নিতে পারেন কোনো সুবিধা নেই